প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে খুব সহজে এই পটলগুলো চাষ করে থাকে সেটা নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে পটলের ফুল এসেছে অনেক। এই দেখতে পাচ্ছেন পটলগুলো কিন্তু বড় হয়ে গেছে। পটল কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি। দেখেন অনেক বড় জমিতে কিন্তু এই সবজিটি চাষ করা হয়েছে এবং অনেক পটল এসেছে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়িতে বা পতিত জমিতে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এইরকম পটল চাষ করতে পারেন। পটল কিন্তু খুবই লাভজনক। তো আপনাদের কাছে এই পটল চাষের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন। অনেক বড় একটি জমিতে কিন্তু পটল চাষ করা হয়েছে, আপনারা ভালো করে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ জমি শুধু পটল চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক পটল এসেছে। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।